আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ লেকচার পাবলিকেশনের গণিত যে সমাধান দেওয়ার কথা, আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অলরেডি আমাদের তিনটা চারটা প্রশ্ন কিন্তু আমরা সমাধান করে দিয়েছি। এটা হচ্ছে জ্যামিতির প্রশ্ন, এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের প্রশ্ন, আবার বলে রাখি। তো এখানে দেখেন আপনারা জ্যামিতি দেওয়া আছে একটা, এটা ব্যবহারিক জ্যামিতি, খুবই সহজ একটা জ্যামিতি। ক নাম্বার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে আপনার সাত সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত আঁকার জন্য, মানে সাত সেন্টিমিটার যে রেখা আছে এটাকে অর্ধেক করে ওই অর্ধেক দিয়ে আপনারা কী করবেন, একটা বৃত্ত এঁকে নেবেন। আর এখানে বৃত্ত আঁকার জন্য আপনারা অবশ্যই কম্পাস তো ব্যবহার করতেই পারবেন, তবে সাত সেন্টিমিটারকে সমদ্বিখণ্ড করে তারপর আপনারা কী করবেন, বৃত্তটা এঁকে নেবেন। আর এখানে যে খ নাম্বার যে জ্যামিতিটা আছে সেটা হচ্ছে আপনারা বহিবৃত্ত আঁকার জন্য বলছি। তিনটা বাহু দেওয়া আছে, তিনটা বাহু দিয়ে আপনারা একটা ত্রিভুজ আঁকবেন, তারপর বহিবৃত্তটা এঁকে নেবেন। অবশ্যই আপনারা ক্লাস এটা করেছেন, আপনারা চেষ্টা করলে পারবেন। আপনি একটু চেষ্টা করে দেখেন, অবশ্যই পারবেন। আর বিবরণগুলো ঠিকমতো দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিবরণের নাম্বার কিন্তু আছে। চিত্র এঁকে দিয়ে চলে আসলে শুধু হবে না, বিবরণের অর্ধেক নাম্বার, চিত্র অর্ধেক নাম্বার কিন্তু এখানে সমন্বয় করা হয়। অবশ্যই কিন্তু বিবরণগুলো দিয়ে আসবেন, বিবরণ না দিলে কিন্তু সমস্যা পড়ে যাবেন। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের ঘ নাম্বার যে সম্পাদ্য ছিল এটা হচ্ছে আপনাদের মেইন বইয়ের সম্পাদ্য, সেটা হচ্ছে মেইন বইয়ের এক নাম্বার সম্পাদ্য আর কি। এটা এটা হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটা সূক্ষ্মকোণ এবং অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে। এটা একেবারে সহজ একটা সম্পাদ্য, আর এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এটা স্কুলের জন্য ইম্পর্টেন্ট, মাদ্রাসার জন্য ইম্পর্টেন্ট। এখানে বিবরণ দেওয়া আছে, বিবরণগুলো অবশ্যই ভালোভাবে শিখে যাবেন, বারবার বলতেছি, কারণ বিবরণ আবশ্যক লেখাই থাকে প্রশ্নের সাথে। তার মানে বিবরণ আর চিত্রে কিন্তু সমন্বয় করে নাম্বার দেওয়া, অবশ্যই বিবরণ শিখে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।